সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বেশ কয়েক মাস যাবৎ আমি একটা ব্রিক্সের T-Test দেখিয়েছিলাম, তো সেইখানে আরেকজন অন্য ডিরেকশনে পারফর্ম করেছেন বা অন্য ডিরেকশনে ব্রিক্সটি দেখিয়েছেন। এখানে সুধী দর্শক শ্রোতাদের প্রশ্ন জেগেছে যে আসলে কোন ওরিয়েন্টেশনটা বা কোন ডিরেকশনটা ঠিক অথবা কোন পজিশনটা ঠিক। তো তারই উত্তর আজকে আমি আমার প্রিয় দর্শক শ্রোতাদের ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভে বলবার চেষ্টা করছি। আশা করি ভিডিও শেষে তারা বুঝতে পারবেন যে কোনটি সঠিক। তো চলুন আগে দেখে নিই যে কিভাবে আমি দেখিয়েছিলাম এবং আসলে আর এক পজিশন কেমন হতে পারে সেটি একটু দেখে নিই। আমি দেখিয়েছিলাম এভাবে, কিন্তু আরেকটি পজিশন ছিল অন্যভাবে। তো বন্ধুরা দেখলেন, এবার আমি আপনাদেরকে একটু বইয়ের মাধ্যমে একটু ডেমনস্ট্রেশন দিচ্ছি। মনে করুন আমার হাতে এই দুটো ইট আছে, হ্যাঁ, একটা ইট হচ্ছে এরকম নিলাম আর একটা ইট হচ্ছে এরকম নিলাম। তো আমরা একটা রেক্টেঙ্গুলার সেকশনের মোমেন্ট অফ ইনার্শিয়া কি জানি? B H cube by 12 moment of inertia. Moment of inertia হচ্ছে কোনো একটা মানে অবজেক্ট বেন্ডিংয়ের জন্য কতখানি রেজিস্ট্যান্স প্রোভাইড করতে পারে। যার মোমেন্ট অফ ইনার্শিয়া যত বেশি, সে বেন্ডিংয়ের জন্য বা ভেঙে যাওয়ার জন্য তত বেশি রেজিস্ট্যান্স প্রোভাইড করতে পারে। তো আপনি যদি এইটা নেন, তাহলে এই পজিশনে নেন, অর্থাৎ ব্রিক্সটা আমি যে পজিশনে নিয়েছিলাম, তাহলে দেখবেন এটা বি এইচ কিউব, এইচটা অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, এটার বি এইচ কিউব, এটার একটা গেল। কিন্তু যদি আপনি এই পজিশনে নেন তাহলে কি দাঁড়ালো? এখানে বি এইচ কিউব, এখানে বি, এখানে এইচ কিউব। দেখেন মোমেন্ট কত কম। মোমেন্ট যত কম মানে ব্রিক্সটা তত ভাঙার চান্সটা তত বেশি। আমি কি চাই যে সবচাইতে ওয়ার্স্ট কন্ডিশনে এই ব্রিক্সটা কেমন বিহেভ করবে, এই যে এটি সবচাইতে ওয়ার্স্ট কন্ডিশন, কেননা ওইখানে মোমেন্ট অফ ইনার্শিয়া অনেক বেশি, অর্থাৎ সে রেজিস্ট্যান্স ভালো দেখাতে পারবে। কিন্তু এই পজিশনে কিন্তু সেটা তার নাই, কেননা এটা হচ্ছে বি এইচ কিউব, আবার এইটা বি, এই ছোট্টটা হচ্ছে এইচ কিউব। তা আমি একটা সিম্পল ওয়ার্কআউট এক্সাম্পল করে আপনাদের বিষয়টা একটু দেখানোর চেষ্টা করছি।
ধরুন কেস বি হচ্ছে আমার ফার্স্ট পজিশন, যেটা আমি ধরেছিলাম। তাহলে দেখেন এখানে বি কিন্তু 4.5 ইঞ্চ আর এইচ কিন্তু 9 ইঞ্চ, অর্থাৎ বি এইচ কিউব যদি আমি নেই তাহলে এটা অনেক বেশি হবে, উপরের পোর্শনেও তাই। অন্যদিকে কেস এতে যদি আসেন, এখানে বি কিন্তু মাত্র 2.75 আর এইচ হচ্ছে 9 কিউব, অন্যদিকে বি হচ্ছে 9 আর এইচ হচ্ছে 2.75 কিউব। দুটোর মোমেন্ট অফ ইনার্শিয়া আপনারা ক্যালকুলেট করে দেখবেন যে case A1 is more vulnerable than case B। অর্থাৎ আমরা কি চাই যে ওয়ার্স্ট কন্ডিশনে আমার ইটটা কেমন বিহেভ করবে, কাজেই আমাকে সেই পজিশনে দিতে হবে যাতে ইটটা ভেঙে যায়। এই অবস্থাতে যদি ইট না ভাঙে তবেই আমি ধরতে পারবো যে আমার ইটটা ঠিক আছে। এই দেখুন আমি এখানে মোমেন্ট অফ ইনার্শিয়াগুলো লিখবার চেষ্টা করছি, আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। এবং এভাবে আপনারা দুটো সেকশনের তুলনা করে দেখবেন যে পৃথক পৃথকভাবে যে কেস এ এর মোমেন্ট অফ ইনার্শিয়া অনেক অনেক কম এবং কেস বি এর মোমেন্ট অফ ইনার্শিয়া অনেক অনেক বেশি। সুতরাং এটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমার ধরা পজিশনটি ছিল ভুল, অন্য যে ছবিটি দেখানো হয়েছে সেটি সঠিক। সুতরাং আপনারা সেটি মানবেন। সুতরাং বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে অ্যাকচুয়ালি কোনটি সঠিক। সঠিক হচ্ছে যে যিনি দেখিয়েছিলেন যে লিস্ট ডাইমেনশন বরাবর ব্রিক্সগুলো ধরা, that is more accurate, অর্থাৎ 1 নম্বর সঠিক। তো নিজের ভুল স্বীকার করতে কোনো অসুবিধা নাই, আনটিল অ্যান্ড আনলেস ওই ভুলটা অপরাধ হয়ে না যায় বা অপরাধ হতে পারত এমন কোনো ভুল মানুষের হওয়া উচিত না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিলবন্ধু ব্লগের সাথেই থাকবেন। কৌশলী, উপজেলা প্রকৌশলী এবং সম্মানিত ঠিকাদারের সাহেব বা তার প্রতিনিধি, আমরা একটু পরিচয়টা যদি জানি যাদের, তোমার তো হ্যাঁ একটু বলো।
AKM Hedayetullah sir, উপজেলা প্রকৌশলী, কাজীপুর।
এখন না, রাখো, এটা রাখো। বন্ধুরা, এটা কিন্তু কোড কর্তৃক স্বীকৃত কোনো টেস্ট নয়। আরেকটি কথা তোমাদের বলে রাখি, আইনস্টাইনও তার জীবনে ভুল করেছিলেন। কসমোলজিক্যাল কনস্ট্যান্ট বের করতে গিয়ে তিনি বলেছিলেন my biggest blunder. Quantum থিওরিতেও কিছু ভুল করেছিলেন।